ওই পায়েল, কত সবচেয়ে ভয়ঙ্কর ভাষা কোনটা?
কি? বাংলা ভাষা।
কি কইতাছ সেটা? বাংলা ভাষা হইছে আমার মাতৃভাষা, বাংলা ভাষা ভয়ঙ্কর হবো কে?
আমি তোমারে বুঝাই দিতাছি। ধরো তুমি চাচারে ফোন দিয়ে জিজ্ঞেস করলা যে কি করতাছো তুমি, চাচা তোমার উত্তর দিল ছেলে মেয়ে নিয়ে শুয়ে রইছি, তুমি কিন্তু বিষয়টা সাধারণ ভাবেই নিবা, তাই না?
হ।
এই উত্তরটাই যদি চাচা তোমার এমনি করে দেয় যে আমি মেয়ে ছেলে নিয়ে শুয়ে রইছি, তুমি কি সহজে মাইনে নিবা? কি করবা তখন?
শিল্পাটা দিয়ে সেচে দিমু।
ও কাকিমা।
হ্যাঁ, কি হয়েছে বলো?
কাকিমা, তোমাদের বাড়ি দুধ পাওয়া যাবে?
হ্যাঁ, দুধ তো পাওয়া যাবে, কিন্তু তোমার জন্য কোথায় দেখেছি মনে হচ্ছে।
হ্যাঁ, ব্যাংকে দেখেছো মনে হয়, আমি তো ব্যাংকেই কাজ করি।
দাদা, দুধ তো আমি আজকে দিতে পারতাম, কিন্তু আমাদের গরুর যে আজকে সার্ভার ডাউন আছে।
আচ্ছা মা, কও তো এই পৃথিবীতে সবচেয়ে ভালো পুরুষ মানুষ কে?
কেডাই আবার? আমার বাপ, আমার বাপ, আমার বাপের মতো ভালো পুরুষ মানুষ এই পৃথিবীতে আর একটাও নাই।
আর সবচেয়ে খারাপ পুরুষ?
কেডাই আবার? তোর বাপ, তোর বাপ।
আরে ভাবি, ভাইরে বাইন্দে পিটাচ্ছেন কেন? কি করছে ভাই?
মারবো না চুম্মা দেবো, দুই বাচ্চার মার সাথে পরকিয়া করে, আজকে হাতে নাতে ধরা খাইছে।
ভাবি, এক হাতে তালি বাজে না, দুশ্চরিত্র লম্পট তো ওই মহিলা যে ভাইরে ফাঁসাইছে।
আরে অরুণ ভাই, খারাপ তো এই হারামির বাচ্চা, আপনার বউর কোনো দোষ নাই।
ভাবি, ভাবি, ও ভাবি।
আচ্ছা, তুমি এত বড় হইছো, কারো ঘরে ঢুকলে নক করে ঢুকতে হয়, এটা তুমি জানো না?
সরি ভাবি, ভুল হয়ে গেছে, আবার আসতেছি।
আচ্ছা ঠিক আছে, যাও।
ভাবি, ভিতরে আসবো?
হ্যাঁ আসো, এবার বলো কি হয়েছে?
রান্নাঘর থেকে দুধ পোড়া গন্ধ বেরোচ্ছে, মনে হয় চুলা বন্ধ করেন নাই।
আঙ্গরে বিয়ে 7 বছর হইলো, দেখ দেখ করে 7 বছর কি বাগাইতে গেল দিশাই পাইলাম না।
থানার পুলিশ আর কি জানে, জেলের আসামি হে বোঝে বছরে কদিন যায়।
হ্যাঁ।
হ্যালো,
আমি কিডন্যাপার বলতাছি, তোর বউকে যদি জীবিত দেখতে চাস তাহলে 2 লাখ টাকা নিয়ে আয়।
আমার বউ কিডন্যাপ করছিস তুই, আমার বউ তোর কাছে, আমি টাকা দেবো কেন? টাকা তো দিবি তুই।
এই নে, তোর বউর সাথে কথা বল।
বেবি, আলমারির পেছনে 2 লাখ টাকা আছে, ওখান থেকে টাকা নিয়ে আমাকে ছাড়াইয়া নাও।
আমি ঠিকানা দিচ্ছি, ওইখানে টাকা নিয়ে আয়।
তুই কি গাঁজা খাইছিস নাকি? বাংলা বুঝিস না? টাকা দিবি তুই, তা নালে বউ রেখে দে।
বুঝতে পারছি এই শালা টাকা দিবে না। ভাবি আপনি জানতো।
এই তুই ধুমকি কারে দিচ্ছিস? আমি কি বউরে ভয় পাই নাকি? ম্যাডাম, আপনাদের তালাকের পেপার রেডি হয়ে গেছে, এবার আপনাদের বয়স বলেন।
যখন আমাদের বিয়ে হইছে তখন আমার জামাইয়ের বয়স ছিল 25 বছর আর আমার বয়স ছিল 18 বছর।
আরে ম্যাডাম, আপনাদের বিয়ের বয়স জানতে চাই নাই তো, বর্তমান বয়স জানতে চাইছি।
বর্তমানে বিয়ের বয়স দ্বিগুণ হইছে, জামাইয়ের বয়স 50 বছর, আমার বয়স 36 বছর।
হ্যালো
বেবি, জলদি তুমি আমারে সারায়া নাও, নাইলে ও আমারে মাইরা ফালাইবে।
আমি কিডন্যাপার বলতাছি, তোর বউরে কিডন্যাপ করছি, তোর বউরে জীবিত দেখতে চাস তাহলে 2 লাখ টাকা নিয়ে আয়।
Thank you so much ভাই, আপনি আমার এতদিনের স্বপ্ন পূরণ করছেন। টাকা আপনারে আমি দেব, কিন্তু বউ জানি জীবিত না থাকে।
তোর বউরে কিডন্যাপ করছি আমি, তাতে তোর স্বপ্ন পূরণ হইলো কি করে?
আরে বল না বেটা, 10 বছর ধরে বউ মারার প্ল্যান করতেছি, পাশের বাড়ির ভাবিরে বিয়ে করব তার জন্য।
ভাবি, এটা আপনি কারে বিয়ে করছেন? আমি তো আপনারে কিডন্যাপ কইরাই ভুল করছি।
ভাই, আপনি কোনো ভুল করেন নাই, টাকা আমি আপনারে দেব, আগে চলেন ওর বিয়ের সাথ মিটাইয়া দিয়ে আসি।
ভাবি। কি?
আঙ্গো ভাই যদি মারা যায়, তুমি কি সঙ্গে সঙ্গে আরেক জায়গায় বিয়ে বসবা?
C C C C C, এই কথাটা তুমি কেমনে করে কইলা? বিবেক বুদ্ধি কিচ্ছু নাই তোমার? ভাইরে আমি যে ভালোবাসি, কমসে কম 8-9 মাস আমি জিরামু, তারপরে বিয়ে করবো।